আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ। গণতন্ত্রের বুকে দ্বিতীয় পেরেক মারার পায়তারা ইউনূসশাহী সরকার অলরেডি করতেছে, সেটা খুব সন্নিকটে মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে। আমি যতটুকু পত্রপত্রিকা পড়ে আবহাওয়া বিচার করে, মানে রাজনৈতিক পরিবেশ বিচার বিশ্লেষণ করে যেটা দেখলাম, খুব সন্নিকটে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে। তার পিছনে কারণ হচ্ছে
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, জাতীয় পার্টি এখনো নিষিদ্ধ না কেন? এক।
বিএনপি সহ বাকি দলগুলো নির্বাচনের জন্য যেই প্রেশারটা দেওয়া হচ্ছে, সেই প্রেশারটা থেকে সরকারকে রিলিজ করার জন্য এনসিপি একটা রাস্তা রেডি করতেছে। সেই রাস্তাটার মধ্যে প্রথম কাজটা হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। দেখুন, আমি আগেও বলেছি, এখনও বললাম আপনাদেরকে, ইউনূস শাহী সরকারের নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা নেই। তো এনসিপি তো কিছু করে খেতে হবে। এনসিপির পরবর্তী ধাপ হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে আন্দোলন করা। তার পিছনে বড় কারণটা হচ্ছে, প্রথম সিমটমটা ছিল জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করা কাকরাইলে। দ্বিতীয় সিমটমটা হচ্ছে মরহুম রাষ্ট্রপতি এরশাদ সাহেবের বাড়ি, পৈতৃক নিবাসে হামলা করা, জেএম কাদেরের বাড়িতে।
এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তার বাড়িতে হামলা করেছে, তাকে হত্যার উদ্দেশ্যে, এবং তার বাড়িতে গান পাউডার দিয়ে মোটরসাইকেল জ্বালিয়ে দিয়েছে, ফাঁকা গুলি করেছে, ককটেল বিস্ফোরণ করেছে।
দেখুন, রংপুরের জাতীয় পার্টির নেতাকর্মী সহ রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজ চাচাকে ধন্যবাদ জানাই যে তাদেরকে প্রতিহত করার জন্য, এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে প্রতিহত করার জন্য রংপুরের আপামর জনতা সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। দেখুন, কোথাও না কোথাও প্রতিবাদ করতে হবে আমাদেরকে। এই জানোয়ারের বাচ্চারা দেশটাকে যেভাবে লুটে পুটে খাচ্ছে, দেশে কোনো উন্নয়ন নাই, দেশে কোনো অগ্রগতি নেই, দেশের কোনো স্ট্রাকচার নেই, কোনো কাজ নেই। একটা চলন্ত ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেশটাকে একটা জায়গায় স্টপ করে দিয়ে তারা লুটে পুটে দেশটাকে খাচ্ছে। আজকে দেখেন, জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ করবে হচ্ছে খুব শীঘ্রই। এটা নিয়ে তাদের plan loaded, it's going on process. এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পিছনে বড় কারণ দেখাবে তারা জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে জোট, সে কারণে বলবে যে দোসরদের সহযোগী।
আপনি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিলে গণতন্ত্র আর কিছুই থাকবে না, গণতন্ত্রে আর কিছুই থাকবে না। কেন থাকবে না? আপনারা একটা জিনিস চিন্তা করেন, আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেছে, নেক্সট টার্গেট জাতীয় পার্টি। তো আমাদের যে 14 দল ছিল, 14 দলকে যদি তারা ধাপে ধাপে নিষিদ্ধ করে দেয়, তাহলে বাংলাদেশে থাকবে কে? বিএনপি, জামায়াত আর এনসিপি। বাংলার মাটিতে এরকম ন্যাক্কারজনক রাজনীতি তারা কখনোই করতে পারবে না। তারা নিষিদ্ধ করে দিতে পারে, একটা দলকে তারা নিষিদ্ধ করে রাখতে পারে। জাতীয় পার্টি একসময় দেশ শাসন করেছে, আজকে না হয় তাদের খারাপ অবস্থা, তারপরেও তাদের একটা পার্সেন্টেজ ভোট আছে যেটা তাদের নেই, যেটা এনসিপির নেই। এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি এনসিপি, ওদের যত শতাংশ সাপোর্ট আছে তার থেকে অনেক বেশি, 10%, আর সর্বনিম্ন এটা আমার ধারণা 10%-এর বেশি সাপোর্ট জাতীয় পার্টির আছে। এখনও যদি স্বাধীন নির্বাচন কমিশন দিয়ে, স্বাধীন প্রশাসন দিয়ে এনসিপি আর জাতীয় পার্টিকে প্রতিদ্বন্দ্বিতা করায়, জাতীয় পার্টি মিনিমাম 30% বেশি ভোটে তাদেরকে পরাজিত করতে পারবে। ওরা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে। ডিপ স্টেটের কিছু দালাল আছে যারা দেশটাকে ধ্বংসের পায়তারা আর ইউনূসকে নিয়ে একটা উলঙ্গ নৃত্য করতেছে তারা। আপনি দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগের 30%-এর উপরে ভোট আছে। তারা আওয়ামী লীগকে নির্বাচনী কার্যক্রম থেকে শুরু করে সব জায়গায় নিষিদ্ধ করে রেখেছে। ওকে, আমরা খুশি, আলহামদুলিল্লাহ। আমরা দেখেন, নিষিদ্ধের মধ্যে একটা মজা আছে, সারা জীবনই নিষিদ্ধের মধ্যে একটা আলাদা ভাব, আলাদা মজা, ঠিক আছে। তো এখন জাতীয় পার্টিকে নিয়ে তারা পায়তারা করতেছে, তাদের আসল টার্গেটটা হচ্ছে নির্বাচন, ঠিক আছে। গতকালকে ইউনূস সাহেব সর্বদলীয় বৈঠক করেছেন। বৈঠকে একটাই কথা, আচ্ছা ভাই, বা আপনাদেরকে আমি বলতে চাই, এক দোতরা কতবার বাজানো যায়? আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে হাসিনা গত 16 বছরে কি করেছে। হাসিনা অনেক কিছু করেছে। হাসিনা গত 16 বছরে দেশটাকে আমূল পরিবর্তন করে দিয়েছে, যেটা ইউনূস গত 9 মাসে দেশে কি করেছে আপনারা আমাদেরকে একটু দেখায়েন, আমার কমেন্টসে বিস্তারিত দিয়েন, ভিডিওটা দেখেন, দেখে আমার কমেন্টসে বিস্তারিত দিয়েন। আর বিএনপি, আমার যারা রাজনৈতিক প্রতিপক্ষ আছেন, বিএনপির যারা আছেন, যদি কেউ শুনে থাকেন ভিডিওটা, আপনারা এত সহজে ক্ষমতায় আসতে পারবেন না, সম্ভব না। আপনারা একটা মেয়রই নিতে পারেন না ঢাকা দক্ষিণের, ঢাকা দক্ষিণের মেয়রই নিতে পারেন না, আপনারা কিভাবে ক্ষমতায় আসবেন? কিভাবে স্বপ্ন দেখেন আপনারা ক্ষমতায় আসবেন? এটা আপনাদের দ্বারা সম্ভব না। দেখুন, সবকিছুর একটা শেষ থাকে। বিএনপি ৫ই আগস্টের পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে পরিমাণ অত্যাচার, হামলা, নির্যাতন করেছে, সেটার প্রতিফল বিএনপি ভোগ করবে। আওয়ামী লীগ আলহামদুলিল্লাহ কাউকে লাগবে না আওয়ামী লীগকে দাঁড়াইতে। আওয়ামী লীগের যেই তৃণমূলের নেতাকর্মী আছে, আওয়ামী লীগের যে পরিমাণ তৃণমূলের নেতাকর্মী আছে, তারাই আওয়ামী লীগকে দাঁড় করানোর জন্য যথেষ্ট। এক একটা বারুদের মতো বিস্ফোরিত হবে একটা সময়। তারা সময়ের অপেক্ষা করতেছে, সেই সময়টা সন্নিকটে ইনশাল্লাহ আসবে। আজকে যারা মনে করতেছেন আওয়ামী লীগ বিনাশ হয়ে গেছে, তারা ভুল স্বর্গে বসবাস করতেছেন। আওয়ামী লীগ প্রসঙ্গ না, প্রসঙ্গটা হচ্ছে জাতীয় পার্টি, সরি মানে অন্য ট্র্যাকে চলে গেছিলাম। তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে সেইটা হিন্স অলরেডি দিয়ে দিয়েছেন। জিএম কাদের কেন এখনো বাহিরে, সেটা অনেকেই জাতীয় ক্রিমিনাল পার্টির অনেকেই বলা শুরু করেছেন জিএম কাদের কেন বাহিরে, ঠিক আছে। তো যাই হোক, গণতন্ত্রের গলা টিপে হত্যা করার পিছনে যে বা যারা জড়িত, এই বাংলার মাটিতে গণতন্ত্র পুনরুদ্ধার করে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিটা জানোয়ারের বিচার করবে ইনশাআল্লাহ। আপনারা অপেক্ষায় থাকুন সেই বিচারের দিনগুলোর জন্য। আজকে যারা তৃণমূলের আমাদের ভাই বন্ধু যারা আছেন, তাদের সবাইকে আমি বলতে চাই, আপনারা থাকেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। দেশের বাইরে আছি, কিন্তু মনে এখনো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে বসে আছি। একটা সময় দরকার, সেই সময়টার জন্য অপেক্ষা করতেছি ইনশাআল্লাহ। পরিবর্তন আমাদের আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।